গত কয়েক সপ্তাহ ধরে আমি একটা সিরিজ ভিডিও করছিলাম, যা কিছুটা আপনাকে দেখাচ্ছিল আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। আর আজকে সেই সিরিজ শেষ হলো। কেন? আচ্ছা, মিস্টার মুফারো আসলেন এবং O E S অফিসের পেছনে তিনি একটা আপডেট দিলেন, আর তিনি বললেন কিভাবে তিনি একটি বিশ্বব্যাপী ভিডিও নিয়ে আসবেন এবং তিনি যে অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছেন তার কথা বলবেন, তিনি আর তার টিম যেগুলো বানাচ্ছেন এবং কিভাবে সেগুলো সামনে এগোবে। আর যে ভিডিওগুলো আমি করছিলাম সেগুলো মূলত বলছিল তত্ত্ব সম্পর্কে। আর হ্যাঁ, তত্ত্ব ভালো, কিন্তু তত্ত্ব আসলে আপনার মাথার ভেতরে একটা ভালো আইডিয়া মাত্র, যেটা শুধু ঘুরে বেড়ায়। ওটা খুব বেশি উপকার করে না। আমি বরং চাইব মিস্টার মুফারো যা বলবেন সেটা শোনা আর তারপর সেটা নিয়ে মন্তব্য করা, কারণ তিনি বলছেন দিনের বাস্তবতা নিয়ে। এটাই আসছে, এটাই তিনি আমাদের সামনে উন্মোচন করতে যাচ্ছেন। আর আমি মনে করি আপনি আর আমি আমরা একইভাবে ভাবি, আর আমরা খুঁজছি দিনের বাস্তবতা, পরিস্থিতির বাস্তবতা, কি আসছে, আমরা কি ব্যবহার করতে পারবো এবং এটা কিভাবে এটা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলবে। তাহলে আমি আর এই সিরিজে কাজ করতে চাই না যেটা ছিল আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। আমার মনে হয় আমি প্রথম দুটো ভিডিওতে আপনাকে যথেষ্ট ভালোভাবে বুঝিয়েছি আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। প্রথম ভিডিওটা ছিল কৌশল এবং স্কেল যোগ্যতা নিয়ে। ওখানে হয়তো ছয় সাতটা বিষয় ছিল যা আপনি আপনার তালিকায় রাখতে পারেন। এটাই আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। আর দ্বিতীয় ভিডিওটা করেছিলাম পণ্যের ওপর। এটা দেখায় কিভাবে ওই দুইটা বিষয় একসাথে আসে এবং কাজ করে। আমার বিশ্বাস মিস্টার মুফারো এখন আসতে শুরু করবেন এবং তিনি আমাদের সব কিছু ব্যাখ্যা করবেন। আর কেবলমাত্র তত্ত্ব নিয়ে কথা না বলে আমি চাইব বেরিয়ে আসতে। হ্যাঁ, আমি এখনও কৌশল নিয়ে কথা বলবো, আমি সহানুভূতি, কৌশলগত পদক্ষেপ এবং সিস্টেম নিয়ে কথা বলবো, কিন্তু যখন আমি ওই বিষয়গুলো বলবো আমি চাইব সেগুলো হোক বাস্তবতা, যা আপনি আপনার ব্যবসায় প্রয়োগ করতে পারবেন এবং সেগুলো আপনার জন্য কাজ করবে। তাহলে আমরা সবাই খুঁজছি পরিস্থিতির বাস্তবতা। মিস্টার মুফারো আমাদের কি বলতে যাচ্ছেন, তিনি আমাদের জন্য কি আনছেন, আমরা কিভাবে সামনে এগোব, আর এই সব জিনিস কত দ্রুত ঘটবে। আমার মনে হয় এটা খুব খুব দ্রুত ঘটবে। তাহলে আমি কি এখনও ভিডিও করব? হ্যাঁ, করব। যখন মিস্টার মুফারো এসে কথা বলবেন, আমার বলার মতো আরও কিছু থাকবে, আমার আরও ভিডিও থাকবে। আর যখন আমরা সেই পর্যায়ে পৌঁছে যাব যেখানে আমরা সত্যিই সামনে এগোতে পারবো, তখন আমরা রক অ্যান্ড রোল করব, আমরা আমাদের ব্যবসার সাথে দৌড়াতে পারবো। আমি কৌশল নিয়ে কথা বলবো, আমি সহানুভূতি নিয়ে কথা বলবো, আমি কৌশলগত টেকনিক আর সিস্টেম নিয়ে কথা বলবো যে আপনি এখনই প্রয়োগ করতে পারেন, যাতে সেটা শুধু তত্ত্ব হিসাবে না থেকে যায়। তাই আমি আসতে চেয়েছিলাম এবং আপনাকে জানাতে চেয়েছিলাম আমি কোথায় আছি, কোথায় যাচ্ছি। আমি কি ভবিষ্যতে আরও ভিডিও করব? হ্যাঁ, করব, কিন্তু এই সিরিজ শেষ। আমার মনে হয় আমি যে দুটো ভিডিও করেছি যথেষ্ট। এটা আপনাকে ধারণা দেয় আপনার ব্যবসা কেমন হওয়া উচিত। এরপর মিস্টার মুফারো আসবেন এবং আপনাকে একেবারে চমকে দেবেন। কমপক্ষে আমি তাই বিশ্বাস করি। যা মিস্টার মুফারো আগামী কয়েক সপ্তাহ এবং মাসে আনতে যাচ্ছেন, আমার বিশ্বাস সেটাই অনলাইন ব্যবসার হোলি গ্রেল।
সেখানে এমন কিছু বিষয় থাকবে যা আপনাকে অবাক করে দেবে এবং আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেবে আসলে একটি অনলাইন আয় তৈরি করার জন্য, নিজের খেয়াল রাখা, পরিবার দেখাশোনা করা ইত্যাদি। এটাই আসছে অনলাইন ব্যবসার হোলি গ্রেল। আমি এটা সম্পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করি। আর আমি বিশ্বাস করি মিস্টার মুফারো সেপ্টেম্বর মাসে আসবেন এবং এখন সেপ্টেম্বরের শুরু। আমার মনে হয় সেপ্টেম্বরের শুরুতেই তিনি আসবেন এবং তিনি শুরু করবেন অ্যাপ্লিকেশনগুলো নিয়ে কথা বলা, যা তিনি আর তার টিম তৈরি করেছেন, এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য সেটা কেমন দেখাবে। এটা রিয়েলি রিয়েলি উৎসাহজনক হবে। তাহলে এটাই আমার পক্ষ থেকে সব। আমি কি করছি, কি ভাবছি, তার একটা ছোট আপডেট। আমি কি আরও ভিডিও করব? হ্যাঁ, করব। যখন মিস্টার মুফারো এসে কথা বলবেন, আমার বলার মতো আরও কিছু থাকবে, আমার আরও ভিডিও থাকবে। আর যখন আমরা সেই পর্যায়ে পৌঁছে যাব যেখানে আমরা সত্যি সামনে এগোতে পারবো, তখন আমরা রক অ্যান্ড রোল করব। আমরা আমাদের ব্যবসার সাথে দৌড়াতে পারবো। আমি কৌশল নিয়ে কথা বলবো, আমি সহানুভূতি নিয়ে কথা বলবো, আমি কৌশলগত টেকনিক আর সিস্টেম নিয়ে কথা বলবো যা আপনি এখনই প্রয়োগ করতে পারেন, যাতে সেটা শুধু তত্ত্ব হিসাবে না থেকে যায়। তাই আমি আসতে চেয়েছিলাম এবং আপনাকে জানাতে চেয়েছিলাম আমি কোথায় আছি, কোথায় যাচ্ছি। তাহলে এখানেই শেষ করছি। নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই আমরা আবার কথা বলবো এই সপ্তাহের মধ্যেই। নিজের খেয়াল রাখবেন। বিদায়।